হাওয়ার ওপর চলে গাড়ি, হাওয়ার ওপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হরিবল। হাওয়ার ওপর চলে গাড়ি, হাওয়ার ওপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দু চাকায় করেছে খাড়া, চাকায় চাকায় স্ক্রুপ মারা, দু চাকায় করেছে খাড়া, চাকায় চাকায় স্ক্রুপ মারা, 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। দু চাকায় করেছে খাড়া, চাকায় চাকায় স্ক্রুপ মারা, 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। এই সাইকেল পুরান হইবে, কলকবজায় জংজে ধরিবে, এই সাইকেল পুরান হইবে, খেপারে ওরে খাপা, এই সাইকেল পুরান হইবে, কলকবজায় জঙ্গে ধরিবে, বেল বাজিবার ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। এই সাইকেল পুরান হইবে, কলকবজায় জঙ্গে ধরিবে, বেল বাজিবার ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। ওরে এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলে প্যাডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, তখন হবে সর্বনাশ। কি হবে? ফুরাইলে সাইকেলের বাতাস, তখন হবে সর্বনাশ। কি আর তোমার কাজ করবে না, রাখিবে বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, তখন হবে সর্বনাশ। কি আর তোমার কাজ করবে না, রাখিবে বিশ্বাস। গনি সরকার হইয়ে লাশ, গনি সরকার হইয়ে লাশ, থাকবে ভব মেডিকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।